নমস্কার দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজ আমি এসে উপস্থিত হয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত nodia জেলার একটি তীর্থভূমিতে। nodia জেলার kalyani রেল স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে রয়েছে এই মহাধাম। প্রতি বছর পৌষ মাসের কৃষ্ণ একাদশী তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত এই স্থানটিতে বসে বিরাট মেলা। বর্তমানে স্থানটি কুলিয়াপাটের ঠাকুর বাড়ি হিসেবে লোকমুখে বেশি প্রচলিত। তো চলুন কি করে আসবেন এখানে সেটাই আগে জেনে নিই আমরা। এটি হচ্ছে Kulia road. Kalyani rail station থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে সঙ্গম সিনেমা হলের সামনে থেকে টোটো কিংবা অটো বুক করে মাথাপিছু 15 থেকে 20 টাকা ভাড়া বাবদে আপনারা কিন্তু অতি অনায়াসেই পৌঁছে যেতে পারেন কুলিয়াপাটের ঠাকুর বাড়িতে। এবারে বলি kalyani কীভাবে আসবেন। শিয়ালদা থেকে সকালের লালগোলা প্যাসেঞ্জার, রানাঘাট, শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর কিংবা kalyani সীমান্ত লোকালে উঠুন। নামবেন kalyani স্টেশনে। একঘেয়ে কর্মব্যস্ত জীবন থেকে একটুখানি বিরাম নিয়ে চলে আসুন না সব পরিবারে, দেখবেন অনেকটা মানসিক শান্তি পাবেন। এই কুলিয়া পাঠ সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে লোকমুখে। শোনা যায় দেবানন্দ ছিলেন কুলিয়া গ্রামের অধিবাসী, জ্ঞানবান তপস্বী কিন্তু ভক্তিহীন মোক্ষবিলাসী। শ্রীমদ্ ভগবতের অধ্যাপনা করতেন। একদিন শ্রী চৈতন্যদেবের পার্শ্বচর শ্রীবাস পণ্ডিত ভাগবতের ব্যাখ্যা শুনবার জন্য তার বাড়িতে আসেন। এই ভাগবতের ব্যাখ্যা শ্রবণ করতে করতে তিনি এতটাই ডুবে গেলেন যে তার দুই চোখ থেকে অশ্রুধারা বয়ে গেল। পাগলের পাগলামি মনে করে দেবানন্দ তখন তাকে মারতে মারতে বাইরে বের করে দেন। এই অপরাধে দেবানন্দ কুষ্ঠব্যাধিগ্রস্ত হন। মহাপ্রভুর কীর্তন সঙ্গী বক্রেশ্বর পণ্ডিতের কৃপায় দেবানন্দের ভক্তিতত্ত্বে বিশ্বাস জন্মায়। তিনি তখন বুঝতে পারেন মহাপ্রভু আর কেউ নয়, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার। শ্রীবাস পণ্ডিতের প্রতি তার দুর্ব্যবহারের জন্য তখন তার অনুশোচনা হয়। তখন এই কুলিয়া গ্রামের পাশ দিয়ে যমুনা নদী বয়ে যেত। দেবানন্দ এই নির্জন কুলিয়া গ্রামে এসে সাধন ভজনে ব্রতী হন। শ্রী চৈতন্যমহাপ্ৰভু এখানে যখন আসেন, দেবানন্দ মহাপ্রভুর চরণে তার ব্যাধিগ্রস্ত শরীরের যন্ত্রণার কথা এবং দুঃখের কথা মহাপ্রভুকে নিবেদন করেন এবং একটা কুলোয় করে মূলো, পালং শাক, চাল ইত্যাদি দিয়ে সিধা দেন। মহাপ্রভু দেবানন্দকে যমুনায় স্নান করে আসতে বলেন। যমুনার জলে ডুব দেওয়া মাত্রই দেবানন্দের দেহ থেকে কুষ্ঠব্যাধি নির্মূল হয়। ওই সিধা রান্না করে মহাপ্রভু একাদশীর উপবাস ভঙ্গ করেন। তারপর যমুনার ধারে সারা রাত ধরে হরিনাম সংকীর্তন করেন। কয়েক বছর পরে ওই তিথিতেই দেবানন্দ দেহত্যাগ করেন। পৌষ মাসের কৃষ্ণ একাদশীতে দেবানন্দের অপরাধ ভঞ্জন হয়েছিল বলে সেই থেকে ওই তিথিতে দেবানন্দের সমাধির পাশে অপরাধ ভঞ্জনের মেলা বসে। লোকের বিশ্বাস, ওই দিন এখানে এসে গৌরনিতাই বিগ্রহ দর্শন করে কুলিয়া পাঠে স্নান, পূজা অর্চনা করলে সব পাপ এবং অপরাধ ভঞ্জন হয়। আরও একটি ঘটনা লোকমুখে শোনা যায়, তা হলো হরিনাম বিদ্বেষী চাপাল গোপাল তার কোনো এক পাপের কারণে কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হয়। একটা সময় পর সে তার অপরাধ বুঝতে পারে। তখন শ্রী চৈতন্যমহাপ্ৰভু তার অপরাধ ক্ষমা করে দেন এবং মহাপ্রভুর কৃপায় তারও দুরারোগ্য ব্যাধি দূর হয়। এই হলো অপরাধী চাপাল গোপালের সমাধি। পণ্ডিত দেবানন্দের সমাধির ঠিক পাশেই রয়েছে চাপাল গোপালের সমাধি। আর ঠিক তার পাশেই রয়েছে বহু বছর পুরনো একটি শিউলি গাছ, যাকে বাঞ্ছাকল্পতরু বলা হয়। এই গাছের নিচে ভক্তরা অপরাধ ভঞ্জনের প্রতীক অনুষ্ঠান পালন করে থাকেন। তাহলে বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি এখানেই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ঘুরতে চলে এসেছি, আপনারা কবে আসছেন?